টার্গেট থেকে এইটাই যে দিন শেষে যেন একটা কাস্টমার গাড়ি নিয়ে হ্যাপি থাকে,
আসলে অনেকে অকশন শিট দেখে বিক্রি করে না, তো আমি এখানে নিয়ে আসছি এই জন্য। দেখেন, যখন গাড়িটা জাপান থেকে আসছে তখন দশ হাজার মাইলেজ নিয়ে আসছে, ফাইভ গ্রেডের গাড়ি।
মানে ইউজ গাড়ি আর কি, মাত্র দশ হাজার কিলো। হুম আচ্ছা, সো
আসসালামু আলাইকুম, আমি অন্তু, আমি NR Car World থেকে। আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি Toyota Premio F E package, সর্বোচ্চ হাই গ্রেডের এবং হাই প্যাকেজের একটি গাড়ি, যার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো এবং দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। আর গাড়িটির সাথে আপনার যে ফিচারগুলো পেয়ে যাবেন সেটা হচ্ছে গাড়ি পুশ স্টার্টের গাড়ি এবং হচ্ছে idle stop, seat power, cruise control এবং ভিতরে পেয়ে যাচ্ছেন হচ্ছে biscuit interior package,
emergency ব্রেকও তো আছে।
ইমার্জেন্সি ব্রেকও পেয়ে যাবেন। জি
আচ্ছা আচ্ছা, সো এটা কালারটা হচ্ছে রেড ওয়াইন না?
জি, রেড wine colour,
নাম্বারটা অনেক সুন্দর, ঢাকা মেট্রো গ তেতাল্লিশ ছাপ্পান্ন ছাব্বিশ। সামনের হেডলাইট তো ভাই অরিজিনাল মনে হচ্ছে দেখে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কালারটাও একদম অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া, কোনো কালার করা হয় নাই। এবং আমি আপনাকে ভিডিওর মাঝে আস্তে আস্তে আমি দেখাই দিব যে এটা কিভাবে অরিজিনাল কালার।
রিমটাও কিন্তু অনেক সুন্দর ভাই না?
জি, অরিজিনাল কালার বোঝার কারণ হচ্ছে মানে এখানে ছোট ছোট কিছু স্ক্র্যাচ আছে, আমি আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা, কিভাবে বুঝবে অরিজিনাল কালার? আচ্ছা আচ্ছা, ওটার কালার করা হয় নাই,
যেমন হ্যাঁ, কালার করা হয় না, যেমন এই যে এই পাশে হালকা আছে, ঠিক আছে। তো একটা গাড়ির যখন রং করা থাকে তখন আপনার এই জিনিসগুলো থাকবে না, একদম প্লেন থাকে। আর একটা অরিজিনাল কালার গাড়ি পাওয়াটা খুবই টাফ ভাইয়া বর্তমানে।
অবশ্য কালার দেখলেও বোঝা যায় যারা গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে।
সেজন্য আমি দেখা দেওয়ার চেষ্টা করবো ভাইয়া, কারণ গাড়িটা এখনো রঙে বসানো হয় নাই, আর যা আছে একদম অরিজিনাল অবস্থা আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা জিনিস, যেহেতু বিশের রেজিস্ট্রেশন, মাত্র সাড়ে চার বছরের মতো গাড়িটা ব্যবহার হয়েছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনার স্টিয়ারিং, আর এটার মাইলেজ মাত্র আটচল্লিশ হাজার চারশো পঞ্চাশ,
জি, আরেকটা বিষয় ভাইয়া, আমি যদি বলেন যে গাড়ি আসলে অনেকে অকশন শিট দেখে বিক্রি করে না, তো আমি এখানে নিয়ে আসছি এই জন্য। দেখেন, যখন গাড়িটা জাপান থেকে আসছে তখন দশ হাজার মাইলেজ নিয়ে আসছে।
মানে ইউজ গাড়ি আর কি, মাত্র দশ হাজার কিলো। হুম,
এখন এটা আপনারা যদি হিসাব করেন যে সাড়ে চার বছর একটা পার্সোনাল ইউজ করলে কত চলতে পারে গাড়িটা, জি, মাইলেজটা একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে।
আবার তেলের গাড়ি। হুম হুম হুম
আর গাড়িটা হচ্ছে ফাইভ গ্রেডের গাড়ি,
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার পাওয়ার সিট, আর সিটটা অরিজিনাল সিটটাই আছে না, কোনো সিট কভার নাই,
একদম অরিজিনাল সিট আছে ভাই, এখানে কোনো আপনার কভার ইউজ করা হয় নাই না।
কভার টভার ইউজ হয় না। সো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আছে। আর এসির কন্ডিশন অনেক ভালো, এসি অলরেডি ছাড়া আছে, এসি খুবই কুল একটা এসি। হ্যাঁ, তো আমার কাছে আজকের ভিডিওটা করতে একটু ভালো লাগতেছে, কারণ এখানে একটু গরম, বাট গাড়ির যখন দরজাটা খুলি এসি ছাড়া, এসি ঠান্ডা বাতাসে মানে ভালোই লাগতেছে, এবং এসির সম্বন্ধে একটা ধারণা পাইতেছি যে না এসির কন্ডিশন ভালো, মানে আমি নিজেই বলতে পারবো।
এইটার এসি, ইঞ্জিন, গিয়ার বক্স ভাইয়া, আপনারা যখন এটা ব্যবহার করবেন বা এটা যখন আপনার টেস্ট ড্রাইভে যাবেন, একদম নতুন গাড়ির ফিল পাবেন ভাই। এটা আমি বলতে পারবো যে আপনারা রিকন্ডিশন গাড়ি যেখানে কিনবেন সেই গাড়িটা একটু টেস্ট ড্রাইভ দিয়ে আসবেন এবং হচ্ছে এই গাড়িটা একটু দেখবেন, আপনারা বুঝতে পারবেন গাড়ি। কাল বর্তমানে আমরা যে কাস্টমারগুলো পাই তারা কিন্তু সাথে অবশ্যই এক্সপার্ট নিয়ে আসে, আর তারা কিন্তু এনশিওর করে যে প্রত্যেকটা গাড়ির কন্ডিশন কি অবস্থা আছে।
হুম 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 হুম
শুধু তাই না, যারা গাড়ি সম্পর্কে আইডিয়া নাই তারা সেন্টারে নিয়ে গিয়ে আপনারা চেক করবেন, তাদের টেস্টের রিপোর্ট দেখে দেন আপনারা গাড়িটা পারচেস করবেন।
হ্যাঁ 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 হুম হুম দেন পারচেস করবেন।
জি, একদম স্টকটা আছে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ব্যাকলাইট তো অবভিয়াসলি অরিজিনাল আছে। আর এই হচ্ছে আপনার স্টিকারগুলো দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটা হচ্ছে বোরাক থেকে নেয়া। বোরাক তো জানেনই আপনারা সবাই জানেন, বোরাক সম্বন্ধে নাই বললাম, বাংলাদেশের অনেক মানে পপুলার একজন ইম্পোর্টার, প্রচুর গাড়িতে ইম্পোর্ট করে।
জি, আর কাস্টমারদের কথা চিন্তা করে ভাইয়া আমরা স্টিলের বাম্পারটা লাগিয়ে দিয়েছি, কারণ রোডে ঘাটে চলতে গেলে এখন বর্তমানে যে অবস্থা ভাইয়া, যাতে প্রবলেম না হয়।
আচ্ছা, হুম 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 একটা বাম্পারটা দরকারি, যেমন এই যে হালকা হালকা স্ক্র্যাচ, সামান্য সামান্য।
জি
সো এগুলো অরিজিনাল কালার, এই জন্য ভাইয়ারা আর এটা কোনো ই করে নাই। ভাইয়া ব্যাকডালাটা একটু ওপেন করেন, আমি একটু ব্যাকডালাটা দেখা দিচ্ছি।
জি
ব্যাকডালা ওয়াও, এগুলো তো ইউজই করে নাই ভাই।
ভাইয়া নতুনের গ্রান পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রিকন্ডিশন একটা গ্রাম, এবং এগুলো দেখেন মাশাআল্লাহ ভাই।
এই যে দেখেন ভিতরের চেসিসটা
আসলে এই ধরনের শোরুমে ভিডিও করতে আসলে আমাদেরও ভালো লাগে, কারণ গাড়িগুলো এত নিট অ্যান্ড ক্লিন এবং এত ভালো থাকে, মানে নিজেদেরও কথা বলতে ভালো লাগে, এবং যখন একটা কাস্টমার এসে গাড়ি দেখবে বা নিবে সেও কিন্তু হ্যাপি হবে। আমাদের টার্গেট থেকে এটাই যে দিন শেষে যেন একটা কাস্টমার গাড়ি নিয়ে হ্যাপি থাকে। তো সেটাই ইনশাল্লাহ আপনারা যখন এনআর কার ওয়ার্ল্ডে আসবেন
ভাই এতটুকু বলতে পারবো, এই গাড়িটা যে যিনি নেবেন কাস্টমার সম্মানিত, উনি অবশ্যই এটা একটা নতুনের ফিল পাবেন এই গাড়ি থেকে।
মানে একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন, এটা অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
জি জি।
আর ভাই তো বললোই,
আর টায়ারটা যদি দেখায় ভাইয়া, টায়ারের কন্ডিশন দেখেন একদম নতুন অবস্থা আছে এবং একই ব্র্যান্ডের চারটা টায়ার, অ্যালো রিমটাও খুবই ফ্রেশ।
আচ্ছা
আর অ্যালো রিমটা ভাই একদম জাপানিজ, এটা আপনার অকশন শিটে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন, ছবিটা আছে ভাই গাড়ির সাথে আসছে।
ওটার ছবিটা দেখা যাবে আর কি। আর জাপানি অ্যালুমিনিয়াম তো অবশ্যই বাংলাদেশের থেকে হাজার গুণে ভালো, মানে চাইনিজ থেকে। প্রাইস ও ইঞ্জিন একটু দেখা দেন, ইঞ্জিনটা আমরা একটু দেখাই তাহলে আর একটু আইডিয়া হয়ে যাবে।
জি ভাই আমরা ইঞ্জিনটাতে চলে যাই।
বর্তমানে কিন্তু স্টার্টে আছে, তারপর দেখেন কোনো ব্যাড নয়েজ, কোনো নয়েজ কিন্তু নাই, হ্যাঁ মানে একবারে স্মুথ সাউন্ড।
দেখেন ভাই ইঞ্জিনের কন্ডিশনটা আমি আর নাই বলি, আপনারা একটু দেখেন কি কন্ডিশন গাড়ির মতো আছে।
হুম বুঝতে পারছি। এই যে দেখেন, এগুলো দেখেন, এইগুলো দেখেন, মাশাআল্লাহ। আসলে মাশাআল্লাহ বলতে হয়, ভালো জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হয়। ওয়াও, প্রাইস কত করে ভাইজান?
এটা ভাই আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চৌত্রিশ পঞ্চাশ। এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরো মডেল এবং বিশের রেজিস্ট্রেশন। আমাদের শোরুমের ঠিকানাটা যদি আমরা বলে দিই, শোরুমের ঠিকানাটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পাশে অ্যাপেক্সের সাথে এবং ডাচ বাংলা ব্যাংকের নিচে। আর আরেকটা লোকেশন হচ্ছে মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের পাশে আমাদের শোরুমটা অবস্থিত।